একটি ধর্ষণের ঘটনা যে সজীব নামের এক ব্যক্তি ধর্ষণ করেছে, সে বিষয়ে হাতে নাতে সাক্ষী রয়েছেন সামিয়ার সাথে তার এই বাড়িরই একজন বাসিন্দা। এই সে আব্দুর রহমানের ঘর, ভিকটিমের বাবার ঘর। ভিকটিমে জানতে পারি ইউপি মেম্বারের বাড়িতে দীর্ঘদিন থেকে সে কাজ করেন। সেই সুবাদে ভিকটিমে আসা যাওয়াতে এই সজীবের নজরে পড়ে। সজীব দীর্ঘদিন থেকে তাকে টার্গেটে রাখে, আর সেই টার্গেটের সুযোগ পেয়ে গত সোমবার আনুমানিক 3টার দিকে মেম্বারের ঘরে একা ঘর পেয়ে তার মেয়ে অন্য কক্ষে শোয়াই ছিল। পাশে থেকে জানতে পারি মেয়ে ঘুমিয়েছিল। মেয়ে ঘুমিয়ে থাকার কারণে সে কিছু জানে না বলে জানিয়েছেন। আমরা প্রশাসনের দৃষ্টি কামনা করছি, এই সজীবকে আইনের আওতায় আনি উপযুক্ত বিচার দাবি প্রার্থনা করছেন এলাকার স্থানীয়রা। আমরা আরও কি
যে আমি জানি এটা মানে সম্পূর্ণ মিথ্যা। সম্পূর্ণ মিথ্যা বলতে আমি তাৎক্ষণিক মানে একটু ওই অন্য বাড়ির একটা মেয়ে কইছে, কয় দুইজনে শয়তানি করছে, উড়াউড়ি করছে, ফলাইন দুজনে ছোট। পরে আমি জিজ্ঞাসা করছি, আমার মেয়েটা আমার ঘরে দিন আমার মেয়ে আছে, সবাই আছে না, আমার মিস্ত্রি পাশে কাজ করে। আমি তাৎক্ষণিক এসে জিজ্ঞেস করলাম, মেয়ের সামনে রাখলাম, মেয়ে করলো না এটা হুদা মিথ্যা কথা, এটা না দাদি এমন কিছু হয়নি। তারপরে আমি মেয়েরে বললাম, যাক না হইলে মেয়ে মানুষ এগুলা লিয়ে সরম মাই শুনলে এই পর্যন্ত।
সজীবের বিষয়ে আপনার বড় মেয়ে বলতে পারবে না?
আমার বড় মেয়ে ঘুমাইছিল, বলতে পারবো না, ঘরে ছিল।
সজীবকে আসি দেখে নাই?
না।
সজীব আপনার কি হয়?
আমার বাসুরের ছেলে হয়।
তার বয়স কত হবে?
তার বয়স 13 থেকে 14 হবে।
আর ভিকটিম যে অভিযোগটা দিছে তার বয়স কত হবে?
এর বয়স 12 বছর হইব, 10-12 বছর।
12 থেকে 10। আর সজীব কি বিবাহিত নাকি অবিবাহিত?
সজীব তো ছোট মানুষ সাথে করতে পারি না ভাই। সজীব নাকি আরেক মেয়ে প্রেম করে না বিয়া করছে, আমি সঠিক জানি না।
তারা বলতেছে আপনি নাকি 20,000 টাকা দিয়ে সমাধান করতে চাইতেছেন?
না, এমন কোনো কথা বলিনি।
বলছি। এখন ডিএনএ টেস্টে যদি এদের দুইজনেরই ডিএনএ টেস্ট করা হয় আইনগতভাবে, যদি পজিটিভ রিপোর্ট আসে, এক্ষেত্রে আইনগত ব্যবস্থা নিতে আপনার কোনো অনীহা নেই তো?
না, আবার কি অনীহা, যদি আইনগত দোষী হয়, দোষীর বিচার হোক, আমার সমস্যা কি?
এখন এই ঘটনা তো আপনার বাড়িতে, আপনার ঘরে হয়েছে এবং আপনার বাড়িতে, এই বিষয়ে আপনি কি বলবেন?
আমার ঘরে, আমার বাড়িতে মিস্ত্রি আছিল, মিস্ত্রি কাজ করছে, মিস্ত্রি তো অন্য বাড়ির, মিস্ত্রি তো আমার বংশের কেউ না।
যেহেতু আপনি বলতেছেন হয় নাই আপনার ঘরে, তাহলে আপনি এই বিষয়ে কি আপনার কোনো প্রতিকার আছে কিনা?
না,
যে মিথ্যে, আপনি এটাকে মিথ্যে বলতে চাচ্ছেন যে এটা মিথ্যে অবানাট হচ্ছে, ঘটনা ঘটেছে।
হ্যাঁ, ওদের ব্যবসা এটা, ওদের ব্যবসা এটা। ওদের আরেকটা ভাই প্রতিবন্ধী মেয়ে আছে, হে দিয়ে আমি শুদ্ধাই আরো কয়েকটা ঘটনা, এক জায়গায় করেছি 30,000 জরিমানা, আরেক জায়গায় করেছি 20,000 জরিমানা, আরেক জায়গায় বিয়া দিয়ে নাম করে হেন করেছে 50,000 জরিমানা, তাদের আরেকখানে করেছে 30,000 জরিমানা। তাদের মুভির মা দিয়া ওই নানে বানা এক জায়গায় দিয়া তারা ছেলের ভাষা টাকা আদায় করে নেয়।
26 তারিখে যে আপনার বাসায় যে কাজ করছিল সেই বিষয়ে কি বলবেন?
না, 26 তারিখে কোনো কাজ করে নাই। সকালে আমি রান্না বাড়া করে দিয়ে গেছি। আমার বড় মেয়ে বাড়িতে ছিল, আমার বাড়িতে মিস্ত্রি ছিল, মিস্ত্রি জিজ্ঞাসা করে।
সে আপনাকে কোনো অভিযোগ আছে কিনা যে আপনার ঘরের যে আপনার একটা বাড়ি আপনার একটা সম্মানহানি হচ্ছে, এই বিষয়ে আপনি কিছু বলার আছে কিনা?
আমার অভিযোগ তো মারাত্মক আছে। আমার বাড়িতে যে আমার যে মানানি নষ্ট করছে, এটা আমি তো বিশাল কিছু আমি করবো, এটা আমি পরে।
এই সেই ঘর, এই সেই বিছানায়। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সোহেল রানা।
সোহেল রানা। আচ্ছা, সোমবারে যে বিকেল 3টাতে যে ঘটনা ঘটেছে আপনি জানেন কিনা?
জি, আমি কাজ করছি ঠিক, কিন্তু আমি এখানে কোনো হা শব্দ কোনো কিছু শুনি নাই। আমার কাজের ধান্দায় আমি আসছিলাম এবং কি কোনো মানুষজন আমি দেখিনি।
আমি কিছু দেখি না, এমনি আমি শুয়া শুয়া তারে বলছি।
কি বলছো?
আমি বলছি তুই আমার বাড়িতে যাই, আমার ভাই আমার ভাইয়ের মতন হয়ে রয়েছে, এই যে আমার এই যে হরে এই যে হে বলে না যে না আমি হেরে বাইক করে হরে যাম।
সজীব কাকার বাড়ি করে যাম, কাকা কইছে কথা।
কে সজীব তোমার কি হয়?
ভাই।
ভাই।
জি।
সজীবকে বাইর করে তারপর যাবে বলছে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার নাম?
আয়শা।
আয়েশা। আচ্ছা, তুমি কোন শ্রেণীতে পড়ো?
তৃতীয় শ্রেণী।
তৃতীয় শ্রেণীতে। আপনার নাম কি?
আমার নাম কাজল রানী। ঘটনার পরে শুনছি যে মহিলা মেম্বারের ঘরে এই আমাকে বাড়ির মায়া আমার ভাইজিও সম্পর্কে।
নাম কি?
নাম সামিয়া।
হ্যাঁ,
সামিয়ারে দর্শন করছে।
কে
দর্শন করছে? নাম হইল সজি।
বাড়ি কোথায়?
এর বাড়ি 8 নম্বর ওয়ার্ডে।
কি করে সে? কি করে?
সে কিছু করে না, বেকার অবস্থা।
এই যে এই বিষয়ে আপনার এলাকার গণ্যমান্য যারা আছে তাদেরকে জানিয়েছেন কিনা এই ঘটনার পর?
আমরা চাই দুর্ঘটনার বিচার হোক। যে সবারে জানাইছে।
কি বলছে?
এলাকার চেয়ারম্যান অনে এই যে ইয়া হারুন হাওলাদার হের কাছে গেছে, হ্যাঁ ফোন করছে, হ্যাঁ গো হেরা যায় নাই। না যাওয়ার কারণে লিটন মেম্বারের কাছে গেছে আমাকে বাড়ির লোক। যাওয়ার পরে লিটন গাইনের কাছে হেরা গিয়া জানাইছে এই সমস্ত ঘটনা। জানানোর পরে হেরা কইল যে এটা যেইভাবে হোক একটা সংশোধন করে দে। তখন লিটন গাইনে কইছে যে আমি এটা সংশোধন করবো কিভাবে, এটা হলো 10 ঘটনা হয়েছে মেম্বার আলাউদ্দিন মোল্লার মেয়ে, এর নাম হলো ইবা।
দেখছে ঘরে মহিলা মেম্বার ফাতেমা মেম্বারের ঘরে।